আবারও ভাইরাল হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর প্লে অফের ম্যাচ নিয়ে টিয়ার ভবিষ্যৎবাণী। দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর প্লে অফের প্রথম ম্যাচে মুখোমুখি হবে রংপুর রাইডার্স এবং সিলেট টাইটান্স। এই দুই দলের খেলাটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বেলা একটায়। এই দুই দলের খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা প্লে অফের প্রথম ম্যাচে যে দল জিতবে সে দল ফাইনাল খেলার সুযোগ থাকবে। তাছাড়া এই ম্যাচে যে দল হারবে সে সরাসরি বাদ পড়ে যাবে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে উভয় দলের জন্য তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে সিলেট টাইটান্স এবং রংপুর রাইডার্স প্রায় একই রকম। যদিও এই দুই দলের সর্বশেষ পাঁচবারের দেখায় রংপুর রাইডার্স চারবার এবং সিলেট একবার জয়লাভ করতে পেরেছে। বিশেষ করে সর্বশেষ ম্যাচে সিলেট টাইটান্স রংপুর রাইডার্সকে বিশাল ব্যবধানে হারিয়েছিল। তাই তো এই ম্যাচটি হতে পারে সিলেট টাইটান্সের জন্য অনুপ্রেরণার ম্যাচ। এদিকে এই দুই দলের খেলার ফলাফল নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা, যে কারণে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে সিলেট টাইটান্সই এগিয়ে থাকছে এই ম্যাচে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি রংপুর রাইডার্সের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায়, টিয়ার ভবিষ্যৎবাণী যদি সত্যি হয় তবে এই ম্যাচে রংপুর রাইডার্সই জিততে চলেছে সিলেট টাইটান্সের বিপক্ষে। তো দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর প্রথম প্লে অফে কোন দল জিতবে, রংপুর রাইডার্স নাকি সিলেট টাইটান্স, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনে।